অনেক সুন্দর একটা গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আপনার ইন্ডিয়াতে যেরকম আমি দেখেছিলাম মাউলিলং ভিলেজ, এটা মেঘালয়ে সেরকম স্টাইলে করা আমাদের এই গ্রামটা অনেক সুন্দর, সাজানো গোছানো, ফুল গাছ, পুরা মাউলিলং ভিলেজের মতো একবারে দুই সাইডেই ফুল গাছ, আর পরিষ্কার, পুরা পরিষ্কার। এই যে ময়লা বালতি পরিষ্কার ডাস্টবিন দেওয়া আছে এখান দিয়ে। আর ফুলগুলো কি অনেক সুন্দর, অনেক। এখানে যে প্রতিটা জায়গার মধ্যে যে ডাস্টবিন দেওয়া আছে, মাউলিলং ভিলেজের মতো খুব সুন্দর পরিচ্ছন্ন গ্রাম, খুব ভালো লাগলো আর কি দেখে। আমাদের দেশেও এরকম গ্রাম আছে, খুব সুন্দর, আসলেও খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে যদি একটা রাত কাটাতে পারতাম খুব ভালো লাগতো। এখানে একটা চার্চ আছে, পুরা সিমসাম, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। এখানে আসলে রাত কাটালে খুব ভালো লাগতো, আর যদি একটু মেঘ থাকতো আর কি। দুইটা দিন আগে অনেকেই আসছিল, অনেক বাইকাররা আসছিল এখানে, প্রচুর মেঘ ছিল তখন। আর আমাদের এখানে আজকে মেঘ নেই, বৃষ্টি, আর প্রচুর আম। এই যে আমগুলো ধরে আছে, ও সেই রকম সেই আম, অনেক সুন্দর আম। আসলে রুমা জায়গাটা এত সুন্দর বলে বোঝাতে পারবো না আপনাদের, খুব সুন্দর। অবশ্যই যারা পাহাড় প্রেমী অবশ্যই রুমাতে আসবেন, আপনারা বগালেকে আসবেন, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে আশা করি। যাই হোক, আবার কথা হচ্ছে সামনে, যেহেতু এখানে আবার কিন্তু এই যে আম ধরে আছে, প্রতিটা জায়গায় আম ধরে আছে। আর রাস্তা নাকি খুব সুন্দর রাস্তা, খুবই সুন্দর। আমার ভিডিও অফ করতেই মন চাচ্ছে না আর কি, এত সুন্দর একটা জায়গা। দেখেন আমি যত দূর চোখ যাচ্ছে তত দূরই ভিডিও করার মতো আর কি পরিস্থিতি, খুব সুন্দর। এখন উপরে উঠতে হবে, আপ হিলে উঠতে হবে। যাক, আমি একটু উপরে ওঠার চেষ্টা করি। নর্মাল একবার 2 গিয়ার বা 3 গিয়ারে উঠে যাবে এটা। এটা কোনো অনেক অনেক ঢালু আর কি, দেখা যাচ্ছে যে সমান, আসলে ঢালু। যাই হোক, আমি পরিবেশের কথা বললাম, খুব সুন্দর একটা জায়গা। এই রুমা বাজার ক্রস করে যে আম, কত সুন্দর আম, ক্রস করে আপনি যদি আসেন একবার সেম মাউলিলং ভিলেজের মতো আপনারা দেখতে পাবেন আর কি। আর এই আর কি দেখেন কত আম ধরে আছে এখান দিয়ে, পুরাটাই আম, আমের বাগান। দেখ খুব সুন্দর। আর এখানে দাঁড়ালাম কে যায় না, আবার কথা বলছি।